আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের সবচেয়ে কঠিন হচ্ছে ম্যাথ, ম্যাথ এমসিকিউ আর সিকিউ। আজকের ভিডিওর মাধ্যমে তুমি এমসিকিউ কিভাবে পাশ করবা এবং বিশের উপরে পাবা, আর হচ্ছে তুমি সৃজনশীলে কিভাবে যাদের পাশের বই কিভাবে পাশ করবা এবং যাদের এ প্লাসের বই তারা কিভাবে এ প্লাস পেতে পারো, আজকের এই ভিডিওর মাধ্যমে মাত্র তোমাকে আমি পাঁচ মিনিটে সকল কিছু সাজেশন এবং কি কি পড়বা সব কিছু বলে দেবো। যারা ম্যাথ নিয়ে টেনশনে আছো, আজকের এই ভিডিওটা দেখার পর তুমি একদিনে পাশ করবা, শুধু একদিনে, আর কিছু দরকার নেই। জাস্ট আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখ। প্রথমে আমি আলোচনা করব এমসিকিউ। দেখো শুরুতে তো তোমাকে একটা এমসিকিউ শিট দিবে এবং এখানে থাকবে কয়টা, ত্রিশটা ম্যাথ থাকবে। এই ত্রিশটা ম্যাথের মধ্যে তুমি কি পড়বে দেখো, বাংলাদেশে অসংখ্য শিক্ষার্থী গত বছর এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট ফেল করছে শুধু ম্যাথে এবং গণিতে। গণিতে বিশেষ করে যাদের বই আমি একটু দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে, তুমি হান্ড্রেড পার্সেন্ট পাস করবা যদি আমার ভিডিওটা দেখে থাকো। এমসিকিউ তুমি দশের উপরে পাবা, আমি গ্যারেন্টি দিচ্ছি। আচ্ছা তুমি আগে কি করবা দেখো, এমসিকিউটা নিবা হাতে, নেওয়ার পর তুমি দেখবা প্রত্যেকটা এমসিকিউ আগে পড়বা, প্রত্যেকটা এমসিকিউ আগে কি তুমি পড়ে নিবা, ঠিক আছে? প্রত্যেকটা এমসিকিউ পড়বা। যখন তুমি প্রত্যেকটা এমসিকিউ পড়বা, এক থেকে দুইটা তোমার হুবহু কমন পড়বে যদি তুমি সারা জীবন নাও পড়ো। আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমি তোমাদেরকে কমন পেরিয়ে দিব, আমি দেখাবো। তুমি দেখবা শুরুতেই পরিসংখ্যান থেকে একটা এমসিকিউ আসছে কিনা। এই যে দেখো বাইশ নাম্বারটা দেখো, অনেকে করে কি যে স্যার আমি তো এক থেকে একুশ পারি না, বাইশ কেন পড়বো। দেখো রম্বসের প্রতিসম রেখার সংখ্যা কয়টা, রম্বসের প্রতিসম রেখা কয়টা থাকে এটা বলতে হবে। রম্বসের প্রতিসম রেখা হচ্ছে দুইটা, একটা পাইছো কমন, একটা নিয়ে কমন পাইছো, আমি একটু ঝুম করে দেখাই, একটা কমন পাইছো না তুমি, একটা সুন্দর করে বৃত্ত ভরাট করবা। তোমার কাজ হচ্ছে আগে তুমি দশটা মানে দশটার কাছাকাছি কারেক্ট করবা। কথা বুঝছো? এখন কথা হচ্ছে স্যার আমি তো পারি না, তাহলে কিভাবে পড়বো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার হচ্ছে মূল আলোচনায় আসি। এমসিকিউ যদি তুমি পাশ করতে চাও তাহলে তোমাকে শেষ পজিশনে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা পরীক্ষাতেই সকল বোর্ডেরই কিছু এমসিকিউ কমন থাকে। যেমন দেখো এই যে জ্যামিতিক উপপাদ্যের প্রমাণে সাধারণত কয়টা ধাপ থাকে? চারটা। কয়টা থাকে? চারটা। আচ্ছা মনে করো তুমি পরীক্ষা দিচ্ছ, কিছুই পারো না, আমি টেকনিক বুঝিয়ে দিচ্ছি। দেখো নিচের কোনটি অমূলদ সংখ্যা, এই অমূলদ সংখ্যা থাকবে, ঠিক আছে? নিচের কোনটা অমূলদ সংখ্যা, এটা একটা কমন পড়ছে। অমূলদ সংখ্যা কোনটা হবে? এই যে উত্তর হচ্ছে রুট টেন, বাস একটা শেষ তোমার, ঠিক আছে? এটা ভালো করে দেখবা। তারপর বলছে কোনটি স্বাভাবিক সংখ্যা, এই যে তিন স্বাভাবিক সংখ্যা, আমি একটু টেকনিক বলে দিচ্ছি, মানে যত সিম্পল সংখ্যা আছে, দেখো এটা হচ্ছে মাইনাস আছে, উপরে নিচে সংখ্যা আছে, রুট আছে, এটা আওলা জলা সংখ্যা, ঠিক না? আওলা জলা সংখ্যা, এটা বাদ। তাহলে যেটা স্বাভাবিক মানে হচ্ছে নর্মাল থাকে, সে নর্মাল ভাবে আছে, বাস কাজ শেষ, দুইটা শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিছু গ্যারেন্টি দিয়ে বলছি, এই তিন নং এমসিকিউ এটাকে সেট অফ ফাংশন, এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা থাকবে, ঠিক আছে? ট্রাপিজিয়ামের, এই যে দেখো ট্রাপিজিয়ামের চারটা কোণের সমষ্টি কত? ট্রাপিজিয়াম বলো বর্গ বলো, যে কোনো কোণের চারটা কোণ বললেই কত জানো? তিনশো ষাট। কি টেকনিক বুঝছো? চারটা কোণ বললেই, ঠিক আছে, চারটা বললেই, চারটা বললেই তিনশো ষাট, বাস কাজ শেষ।
কি মজা না? এরপরে দেখো এই যে এইগুলা থেকে একটা থাকবে, এই যে একটা সংখ্যা বলবে যে এর ঘূর্ণমান সংখ্যা বা প্রতিসাম্য রেখা কয়টা, ঠিক আছে। এরপরে দেখো তেইশ নং একটা অঙ্ক, এগুলো অঙ্ক অনেক কঠিন না, কিন্তু এটার একটা টেকনিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন সর্বশেষ কথায় যাই, তোমাকে আমি এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট পাস করাবো। শুধুমাত্র দেখো এই যে দেখো আমার এই শিটটা থেকে প্রত্যেক বছরই, আমার এই শিটটা থেকে প্রত্যেক বছরে মাত্র এখানে কি জানো মানে কমপক্ষে দশটা প্লাস কমন পড়ে হান্ড্রেড পার্সেন্ট, এরকম টেকনিক আমি সাজাইছি আমার ওই শিটটা, ঠিক আছে। এই যে দেখো কয়টা মাত্র জানো, মানে বেশি না, শুধু এক পাতা মানে দুইটা পাতা, এবং এই দুইটা পাতা থেকে মাত্র তিপ্পান্নটা এমসিকিউ, কয়টা? মাত্র তিপ্পান্নটা এমসিকিউ থেকে সর্বশেষ মুহূর্তে দশটা প্লাস কমন পড়ে প্রত্যেক বছরই। অসংখ্য শিক্ষার্থীরা প্রতি বছর যখন ফেল করে তখন আফসোস করে যে পাভেল স্যারের কাছে আগে কেন পড়লাম না। তাহলে কথা হচ্ছে কি, তোমাকে আমি এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট পাস করাবো, দশ প্লাস পাবো, দশ প্লাস যারা পাস নিয়ে বয়ে আছে, শুধু আমার কি ওই শিটটা থেকে জাস্ট একটা লেকচার দিব, বাস কাজ শেষ, এমসিকিউর কাজ শেষ। মানে তুমি এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট পাস করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদেরকে বলি সৃজনশীলে কি করবা, সৃজনশীলের একটু টেকনিক দিয়ে এক ভিডিওর মাধ্যমে সবকিছু আমি দিয়ে দিব। যে তুমি, তোমাকে আমি কি বলছি, তুমি মানে না পড়েই একদিনে চল্লিশ থেকে পঞ্চাশ কিভাবে পাবে এই টেকনিক আমি বুঝাচ্ছি। এই যে সৃজনশীলটা হাতে নিলে এখন ওইটা বাদ, এমসিকিউ শেষ, মানে এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাকে পাস করবো। তো সৃজনশীলে কিভাবে পাস করবো, একটা দেখো তোমরা কি করবা, এই যে পরিসংখ্যান করবা, এটা থেকে দশ, মানে এই দুইটা থেকে একটা পরিসংখ্যান, দুইটা দিলে হবে না, ঠিক আছে, দুইটা দিলে হবে না, শুধু একটা করবা। এখন অনেকে আছে যে স্যার এই টেকনিকটা বুঝে না, বলে দিচ্ছি আমি, দেখো অনেকে আছে পরিসংখ্যান দুইটা থাকে, একটা থাকে টালি আর একটা থাকে বক্স, বক্স করবা, বক্সেরটা করবা, টালিটা করিও না। কথা বলছো, এখানে যেহেতু দুইটাই বক্স তাহলে বক্সেরটা করবা, বাকিটা করার দরকার নেই। তাহলে এটা থেকে তুমি দশ আনসার করলে অন্তত পক্ষে নয় থেকে আট পাইলা। তাহলে তুমি দেখো এটা থেকে মানে সৃজনশীল এমসিকিউ তুমি দশ পেলেই পাস, আর সৃজনশীলে তেইশ পেলেই পাস। তেইশ আমি তোমাকে পাওয়াই দিব, আমি বলছি একদিনে পাওয়াই দিব, একদিনে, এবং কি বারো ঘন্টা সময় যদি থাকে বা ছয় ঘন্টা থাকে আমি পাওয়াই দিব। তাহলে দেখো এখান থেকে তুমি আট পাইলা, ধরো কত পাইছো আট, মানে একটা সৃজনশীল করে দশে দশ তো কেউ পায় না, পরিসংখ্যানে দেয় না, তাহলে যদি কম হতো তোমাকে এত আট দিবে, তোমাকে পরিসংখ্যান যারা না পারো কোনো সমস্যা নেই, আমি পরিসংখ্যান শিখিয়ে দিব। অর্থাৎ এটা থেকে কি আট পাইছো, আট আমি পাইলাম তোমাকে। এরপরে দেখো কোনটা আনসার করবা, অনেকে জানে না, এই যে দেখছো জ্যামিতি পার্ট, দ্বিতীয় পার্টটির নাম কি জ্যামিতি, এই জ্যামিতিতে হচ্ছে বিশ নাম্বার, অনেকে জানে না জ্যামিতিতে কত নাম্বার, বিশ নাম্বার। অর্থাৎ এখানে বলছে যে এই যে চার পাঁচ আর হচ্ছে ছয় নং, চার নং পাঁচ নং ছয় নং, তিনটাই জ্যামিতি, তিনটা থেকে দুই কোনো দুইটা দিতে হবে। এখন এই দুইটার মধ্যে এই যে দেখো এটা হচ্ছে সম্পাদ্য, কোনটা, এই যে দেখো প্রথমটা, এই সম্পাদ্য তুমি দশ থেকে আট পাইবা হান্ড্রেড পার্সেন্ট, যারা সারা জীবন নাও করছো কত পাবা? আট পাবা। মাত্র তোমাকে আমি পাঁচটা সম্পাদ্য শেখাবো, কয়টা? এবং ব্যাখ্যা সহ শিখিয়ে দেবো, জাস্ট কয়েকটা ভিডিও দেখবো, বাস কাজ শেষ। এটা থেকে তুমি অন্তত পক্ষে আট পাবা, আট আট আট, কত হয়েছে? আট আট কত? ষোলো। আচ্ছা, আর একটা উপপাদ্য শেখাবো তোমাকে, এই যেগুলো, ঠিক আছে? কোন উপপাদ্য শেখাবো? এটা বানিয়ে বানিয়ে লিখতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, মাত্র আট পাবা। তাহলে তিন আটা কত হয়েছে? চব্বিশ। আচ্ছা, এটা গেছে। মানে তোমাকে আমি জ্যামিতি থেকে দুইটা আনসার শিখাবো। কিভাবে শিখাবো? জাস্ট আমি একদিনে শিখিয়ে দিব তোমাকে, বেশি সময় লাগবে না। তাহলে কি বলছি একটু ভিডিওটা জাস্ট দেখো ধৈর্য সহকারে। জ্যামিতি থেকে তোমাকে আমি আট পাওয়াবো, সম্পাদ্য আর উপপাদ্য আট, তাহলে জ্যামিতিতে বিশের মধ্যে আট পাওয়াবো, অর্থাৎ তিন, এখানে আট, এখানে আট, এখানে আট, তিন আট চব্বিশ হয়েছে। চব্বিশ হওয়ার পর সেট ফাংশন থেকে এই যে দেখো আমি পিসি নির্ণয় করো অথবা পিবি নির্ণয় করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি এই একটা অঙ্ক আসবে। এরপর ডোমেন আর রেঞ্জ থেকে একটা অঙ্ক আসতে পারে হান্ড্রেড পার্সেন্ট। ধরো এখান থেকে একটা অঙ্কই কমন পড়লো, তোমার পুরো সৃজনশীল পারার দরকার নেই, একটা অঙ্ক কমন পড়লো এবং একটা অঙ্কতে ধরো তুমি চার পাইছো, কত পাইছো? চার, চার। আচ্ছা, এটা শেষ, তার মানে এক নং থেকে শুধু একটা অ্যান্সার করছো বাস, আর বাকিগুলো পারো না, কোনো সমস্যা নেই। তুমি আবার আসো দেখো ত্রিকোণমিতি আর পরিমিতি, স্যার ত্রিকোণমিতি জীবনেও আমি পড়ি নাই, কিন্তু আমি কিভাবে আনসার করবো? আমি তোমাকে একটা দুইটা অঙ্ক করাবো, বেশি না, বা যদি যাদের কাছে বেশি কঠিন লাগে একটা করাবো, কয়টা? একটা। এই যে অঙ্কটা, এই অঙ্কটাই হান্ড্রেড পার্সেন্ট আসবে। কথা হচ্ছে প্রত্যেকটা বলে প্রতি বছরই আসে, এটা আসবে। এটা তোমাকে আমি হাতে কলমে শিখিয়ে দেবো, একটা পারলে হাজারটা পারবা। তাহলে এটা যদি পারো তাহলে তোমাকে চার দিবে, অর্থাৎ এখন কত নাম্বার হয়েছে? এখান থেকে মাত্র চার আর এখান থেকে চার, মানে একটা করলে চার, আর সেগুলো দরকার নেই আমার, বাস। এখানে চার আর এখানে চার, কত হয়েছে? আট, আট আর এখানে আট, কত হয়েছে? মানে চারটা আট হয়েছে, তাহলে চার আটা কত? বত্রিশ। কত হয়েছে তোমার? বত্রিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাশ করলে লাগে মাত্র তেইশ। কত লাগে? তেইশ। তোমার ধরো বত্রিশ দরকার নেই যে স্যার আমি তেইশ পেলেই হবে, তুমি কি তেইশ পাইতা না? জাস্ট এগুলো করাবো, একদিন শেখাবো এবং কয়েক ঘন্টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কি বলছি, পাশ করা দুনিয়ার সহজ, আর যারা ফেল করে তারা হয়তো ভালো মানে কি ভালো গাইডলাইন পায় না, এই কারণে ফেল করে, ঠিক আছে? এখন কথা হচ্ছে স্যার কিভাবে বিস্তারিত এবার বলেন। যারা আমার কোর্সে এনরোল হতে চাও, আমি তোমাদেরকে শুধু গণিতের জন্য একদিনে পাশের কোর্স চালু করছি। অলরেডি যারা কোর্সে ভর্তি ছিল আমি অলরেডি তাদেরকে বলছি যে ইংলিশ তিনটাই নিতে পারছে, হ্যাঁ, এই এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, দুইটাতে করো না, যে কোনো একটা, ঠিক আছে? তোমাকে রিপ্লাই দেওয়া হবে। এমসিকিউ আর সৃজনশীল মাত্র তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে পাশ করা হবে। কোর্স ফি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কত? দুইশো পঞ্চাশ টাকা। যারা বিশেষ করে জীবনের মানে শেষ প্রান্তে আসো, হ্যাঁ, যে স্যার আমি মনে হয় ফেল করে ফেলবো, তারা চাইলে এটা নিতে পারো। আর অন্যরা যারা গোল্ডেন এ প্লাস স্টুডেন্ট, ঠিক আছে, তোমাদের দরকার নেই। হ্যাঁ, আর যারা মনে চাচ্ছে যে ভয়ে আছে এমসিকিউ আর সিকিউ নিয়ে, মানে এমসিকিউ আর সৃজনশীল দুটোটাই পড়াবো, ঠিক আছে, ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে টেকনিকগুলো দিয়ে দিব, বাস তুমি বাসায় বসে দুই থেকে তিন ঘন্টা দেখবা আর আমার গ্রুপ অ্যাড করে দিব, বাস কাজ শেষ। আর তোমাকে কি করবো, এই শিটটা দিব, জাস্ট এই শিটটা, এই শিটটার আমি ভিডিও দিয়ে দিব, এই শিটটার কি ভিডিও দিয়ে দিব এবং ভিডিও দেখে দেখে বুঝিয়ে দিব, শুধু শিট দিলেই হবে না, একটা পারলে এক হাজার পারবা, কথা বুঝছো? সো আর দেরি না করে যারা ভয়ে আছো যে গণিতে দুই তিনবার ফেল করছো বা এই বছরে ফেল করে ফেলবা, জীবনের শেষ পন্থা ভেবে আমাদের চাইলে তুমি এনরোল হতে পারো যদি চাও, যদি ভালো লাগে। দেখো English first part second part যেরকম টেকনিক দিয়েছি, সারা জীবন যারা পরীক্ষা মানে সারা জীবন যারা না পড়ছে তারাও কিন্তু আনসার করতে পারছে। পাভেল স্যারের কাছে এরকম কিছু টেকনিক আছে যেটা হয়তো তুমি ভর্তি না হলে বুঝতে পারবে না, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। যদি পাশ করতে চাও এখনই আমাদের এই কোর্সে এনরোল হতে পারো। হোয়াটসঅ্যাপে নক দাও।